আমাদের অলস মস্তিষ্ক আমাদেরকে এটাই বোঝায় যে তোমার ভাগ্য খারাপ, তোমার দ্বারা হবে না, তুমি তো আগেও চেষ্টা করেছো, হয়নি, হচ্ছে না, হবে না, হবে না, তোমার দ্বারা হবে না। কিন্তু আবারও তোমাকে বলছি যে নিজের মনের বিরুদ্ধে কাজ করতে হবে। যখন তোমার মস্তিষ্ক তোমাকে ভুল বোঝানোর চেষ্টা করবে, তখনই নিজের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে হবে। তুমি নিশ্চয়ই তোমার জীবনে এটাকে রিয়েলাইজ করেছো যে ব্যস্ত মানুষের জীবনে দুশ্চিন্তা করার মতো সময় থাকে না। ব্যস্ত মানুষ জীবনে খুব কমই হতাশাগ্রস্ত হয়। ব্যস্ত মানুষের জীবনে আত্মহত্যার মতো নেগেটিভ বাজে চিন্তাগুলো খুব কম আসে। ব্যস্ত মানুষগুলো দিন শেষে অলস মানুষের তুলনায় অনেক বেশি হাঁপিতে থাকে। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো। ব্যস্ত এই পৃথিবীতে ব্যস্ত হয়ে যাও, সময়ের অপচয়কে এড়িয়ে চলো, সময়টাকে কাজে লাগাও। দেখো, তুমি যদি মনে করো যে পৃথিবীতে কেউ তোমার জায়গাটা করে দেবে, তুমি যদি মনে করো যে পৃথিবীতে কেউ তোমার হয়ে তোমার লড়াইটা লড়ে দেবে, তাহলে তোমাকে বলবো যে তুমি বোকার স্বর্গে বসবাস করছো। এই পৃথিবী এমন একটা ক্ষেত্র যেখানে কেউ কাউকে জায়গা করে দেয় না। তোমাকে কেউ তোমার জায়গাটা করে দেবে না, তোমাকে কেউ তোমার জায়গাটা করে দেবে না। তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে। কেউ তোমার হয়ে তোমার লড়াইটা লড়বে না। কেন এটা বোঝার চেষ্টা করো না? তোমার নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, নিজের আপন মানুষগুলোর জন্যে, নিজের ভালোবাসার মানুষগুলোর জন্যে, নিজের বাবা মায়ের জন্যে এতটা পরিবর্তন করতে হবে যেমনটা তোমার সম্পূর্ণ বংশের কেউ করেনি। আবার বলছি, তোমাকে শুধুমাত্র অতটাই পরিবর্তন হতে হবে যতটা পরিবর্তন হওয়ার পরে মানুষ এমনটা ভাবতে বাধ্য হয় যে এটা কি সত্যিই সেই ব্যক্তি যাকে কিছু বছর আগে আমি দেখেছিলাম, যাকে কিছু বছর আগে আমি একটু অবহেলার সহিত দেখতাম। আবারও বলছি, তোমার বর্তমান অবস্থান দেখে অনেকে মনে করে যে তুমি ভবিষ্যতে কিছুই করতে পারবে না। তোমার বর্তমান অবস্থান দেখে তোমাকে অনেকেই হেয় করে বলে যে এর দ্বারা কিছুই হবে না। হয়তো মা অনেকে ভাবে। তাদের ভ্রান্ত ধারণা দূর করার সবথেকে সহজ উপায় হচ্ছে নিজের উপরে কাজ করা। আমরা মনে করি যে যারা আমাদেরকে পছন্দ করে না তাদেরকে কষ্ট দেওয়ার অন্য কোনো মাধ্যম আছে। তাদেরকে কষ্ট দেওয়ার একটাই মাধ্যম, নিজের উপরে কাজ করো। সত্যি কথা বলছি, এ পৃথিবীতে নিজের উপরে কাজ করে যতটা না তুমি স্যাটিসফাইড ফিল করবে, ততটা অন্যকে কষ্ট দেওয়ার অন্য কোনো মাধ্যম খুঁজে তা পাবে না। যারা তোমার উপরে হিংসা করে, যারা তোমাকে অবহেলার সহিত দেখে, যারা বলে যে তোমার দ্বারে কিছু হবে না, যারা তোমার উপরে বিশ্বাস রাখে না, যারা চায় না যে তুমি জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাও, তাদের চোখ খুলে দেওয়ার একটাই মাধ্যম, নিজের উপরে কাজ করো। তুমি বদলালে তোমার প্রতি পৃথিবীর মানুষের ধারণা বদলাবে। এমনটাই হয়ে থাকে। আমরা মনে করি মানুষ আমাদেরকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে, কিন্তু বাস্তবে এমনটা হয় না। মানুষ মানুষের অবস্থানকে শ্রদ্ধা করে, মানুষ মানুষের অবস্থানকে গুরুত্ব দেয়, ভালোবাসে। এ পৃথিবীর নিয়মটাই এমন। আমাদের মানতে অসুবিধা হতে পারে, কিন্তু এ পৃথিবীটা এমনভাবেই চলে আসছে। তুমি দেখুন, একজন তিরিশ বছরের ছেলে যে কিনা কোনো কোম্পানির ম্যানেজার, সেই কোম্পানির দারোয়ানের বয়স হয়তোবা পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর। সেই মানুষটা ওই তিরিশ বছরের মানুষটাকে স্যার বলে স্যালুট করে, সম্মান করে। তার কারণ একটাই, যে ওই মানুষটাকে নয়, বরং ওই মানুষটার অবস্থানকে সম্মান করে। এ পৃথিবীর রীতিনীতি এটাই।
এরপরেও যদি তুমি নিজের উপরে কাজ না করো, এরপরেও যদি তুমি নিজেকে পরিবর্তন করার কথা না ভাবো, তাহলে আমি বলবো যে এখনও তোমার মধ্যে ম্যাচুরিটি আসার বাকি আছে। পৃথিবীকে চেনার চেষ্টা করো, পৃথিবীর নিয়ম কানুন বোঝার চেষ্টা করো। এই পৃথিবীতে এমনটাই হয়ে আসছে, এমনভাবেই পৃথিবী চলে। মানুষ তোমাকে নয়, তোমার অবস্থানকে ভালোবাসে। এটা শোনার পরেও যখন তুমি নিজের অবস্থানকে পাকাভুক্ত করার কথা ভাবো না, এটা শোনার পরেও যখন তুমি নিজের উপরে কাজ করার কথা ভাবো না, তার মানে এটা বুঝতে হবে যে তুমি বোকার স্বর্গে বসবাস করছো। তুমি তো চাও যে মানুষ তোমাকে ভালোবাসুক, শ্রদ্ধা করুক, সম্মান করুক। তুমি তো চাও, আমরা তো চাই, মানুষই চাই, আমরা প্রত্যেকেই চাই। যদি এমনটাই হয়ে থাকে তাহলে নিজের উপরে কাজ করতে হবে। যদি এমনটাই হয়ে থাকে তাহলে লাইফে অনেক কিছু পরিবর্তন করতে হবে। সময়ের অপচয় করা বন্ধ করতে হবে, সময়কে সম্পদ হিসেবে কাজে লাগাতে হবে। আর এই সম্পদকে কাজে লাগানোর মাধ্যমে নিজের একটি রেসপেক্টের জায়গা তৈরি করতে হবে। প্রতিনিয়ত নিজের উপরে কাজ করতে হবে। প্রয়োজনে কিছুটা সময় নিজের সাথে একাকী কাটাতে হবে। নিজেকে বুঝতে হবে, নিজের মধ্যে নিজেকে খুঁজতে হবে। দিন শেষে নিজের দৈনন্দিন টার্গেটকে পূরণ করতে হবে। প্রত্যেকটা দিন একটা নির্দিষ্ট লক্ষ্য সেট করো এবং প্রত্যেকটা দিন নিজের লক্ষ্যের উপরে অটুট থাকো। লক্ষ্য পূরণে নিজের সব কিছু লাগিয়ে দাও, স্বপ্ন পূরণে নিজের সব কিছু লাগিয়ে দাও। সময় আছে, পরিবর্তন হয়ে যাও। আগেও বলেছি, এখনও বলছি, বারবার বলবো, সময় আছে, পরিবর্তন হয়ে যাও।
মেহনত করো, পরিশ্রম করো, বিশ্বাস করো এই পৃথিবীতে যারাই সফল হয়েছে, যাদেরকে তুমি সফল মনে করো, যে কোনো দিক থেকে, সেটা আর্থিক দিক থেকে হতে পারে বা অন্য কোনোভাবে, যেভাবেই তুমি দেখো না কেন, পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিগুলো মেহনত করে। তারা জানে মেহনতের কোনো বিকল্প হয় না। হ্যাঁ, তারা স্মার্টলি কাজ করে। তারা জানে যে মেহনতই সফলতার একমাত্র কারণ নয়, কিন্তু সফলতা পাওয়ার জন্য মেহনত করাটা জরুরি।
তুমি হয়তোবা বলতে পারো যে পরিশ্রম তো সবাই করছে, একজন চাষিও তো পরিশ্রম করে, একজন দিনমজুরও তো আমার থেকে বেশি পরিশ্রম করে, তাহলে কিভাবে আমি সফলতা পাবো? শুধু পরিশ্রম করেই সফলতা পেয়ে যাব? শুধু পরিশ্রম করেই জীবনে পরিবর্তন চলে আসবে? না। দেখো, গলার উপরের অংশকেও ব্যবহার করতে হবে। শারীরিক ক্ষমতা তোমার মধ্যে আছে, ঠিক আছে, কিন্তু মানসিকভাবে নিজেকে প্রিপেয়ার রাখতে হবে এবং নিজের মস্তিষ্ক দিয়ে কাজ করতে হবে। অন্তরকে শুধুমাত্র কাজে লাগাতে হবে সাহস জোগানোর জন্যে যে না, তুমি পারবে। আর তুমি এখন প্রত্যেকটা দিন নিজের টার্গেটকে অ্যাচিভ করবে না, তখন তুমি নিজেই বলতে শুরু করবে যে আমি কেন নই, আর এই পৃথিবীতে কত মানুষ করে দেখাচ্ছে, আমি কেন পারবো না। কনফিডেন্স আনার জন্য নিজের মধ্যে ডিসিপ্লিন আনাটা জরুরি, ডিসিপ্লিন মেনটেন করাটা জরুরি, প্রতিনিয়ত কাজ করাটা জরুরি, কনসিস্টেন্সি বজায় রাখাটা জরুরি। এমনটা নয় যে আজ মেহনত করলাম, কাল পুরো দিন ছুটিতে কাটাবো, আরামে কাটাবো। আরাম তোমার জন্য হারাম। এটা নিজের মন, নিজের মস্তিষ্কে গেঁথে নাও। যত সহজে এটা বুঝে যাবে ততই তোমার জন্য ভালো। আরাম তোমার জন্য আপাতত হারাম। এই আরামের জীবনকে ত্যাগ করতে হবে, আহেসি চিন্তাভাবনা ছেড়ে দিতে হবে, পরিশ্রম করতে হবে, কিছু স্যাক্রিফাইস করতে হবে। তুমি হয়তোবা শুনেছ যে কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়।
হ্যাঁ, এটাও বাস্তব যে কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়, এবং তার সাথে এটাও বাস্তব যে কিছু পাওয়ার জন্য কিছু করতে হয়। হাত গুটিয়ে বসে থাকার মতো অপশন তোমার কাছে আছে। সব কিছুকে ভাগ্যের দোষ দিয়ে হাত গুটিয়ে বসে থাকাটা অনেক সহজ, তুমি এটা জানো। আর আমরা এটাকেই বেছে নেই, সচরাচর আমরা এটাকেই বেছে নেই।
যেন কোনো এক মহান ব্যক্তি বলেছিল যে তুমি যদি গরিব হয়ে পৃথিবীতে আসো তাহলে সেটা তোমার ভুল নয়, কিন্তু তুমি যদি গরিব হয়ে পৃথিবী থেকে বিদায় নাও তাহলে সেটা তোমার ভুল। আমরা গরিব হয়ে পৃথিবীতে এসছি, ঠিক আছে, এটা আমাদের জন্য চ্যালেঞ্জিং, কিন্তু এটার জন্য আমরা নিজেরা দায়ী নই। কিন্তু যদি আমরা এ পৃথিবী থেকে গরিব হয়েই বিদায় নিই তাহলে সেটা হয়তো আমাদের জন্য লজ্জার হবে। এখনও সময় আছে। তুমি মনে করছো যে তোমার কাছে তোমার বয়সটা খুবই গুরুত্বপূর্ণ, মনে হতে পারে যে আমার দেরি হয়ে গিয়েছে। না, দেরি হয়নি, কিন্তু এখনও যদি এইভাবেই চলতে থাকে তাহলে হয়তোবা দেরি হয়ে যাবে। Age does not matter. সময়কে অপচয় করেছ, ঠিক আছে, রিগ্রেট ফিল হচ্ছে, আফসোস হচ্ছে, ভালো কথা, এটা হওয়াটাও জরুরি। যখন তোমার আফসোস হয় তখন তোমার কাছে একটা রিমাইন্ডার আসে যে না, কিছু তো অনুভব হয়েছে, অনুভব করো। যখন তোমার জীবনে পরিবর্তন আসবে, যখন তুমি তোমার জীবনের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে, তখন তোমার জীবনটা কেমন হবে? যে পৃথিবী তোমার কাছে বোরিং লাগতো সেই পৃথিবী তোমার কাছে ভালো লাগতে শুরু করবে। যে মানুষগুলো তোমাকে বলতো যে তোমার দ্বারা কিছু হবে না, তারা তোমার হয়েই হাততালি বাজাতে শুরু করবে। এমনটা হয়, এমনটাই হয়। আমার উপরে বিশ্বাস রাখতে পারো। আজকাল মানুষের কাছে অনেক অপশান আছে, আমাদের কাছে অনেক অপশান আছে সময়কে অপচয় করার। আমরা গেম খেলে সময় অপচয় করতে পারি, সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করে সময় অপচয় করতে পারি। শর্টস ফিডস তো এখন এমন হয়ে গিয়েছে যে একবার ঢুকলে দুই তিন ঘন্টার মধ্যে সেখান থেকে বার হওয়াটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। আসলে এগুলো আলগরিদমের খেলা। তোমার ব্রেন যেভাবে কাজ করে এগুলোকে সেইভাবেই তৈরি করা হয়েছে। নিজের মনের বিরুদ্ধে কাজ করতে শুরু করো যদি সত্যি জীবনে কিছু অর্জন করতে চাও, যদি সত্যি দ্রুত কিছু অর্জন করতে চাও, যদি সত্যি চাও যে তোমার জীবনে পরিবর্তন আসুক, তোমার পরিবারের মুখে হাসি ফুটুক, তাহলে তোমাকে কখনো কখনো নিজের মনের বিরুদ্ধে যেতে হবে, কমফর্টেবল জোনের বাইরে বার হতে হবে। সবাই আরাম চায়, সবাই ঘুমাতে চায়, রিল্যাক্সে থাকতে চায়, সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করে কাটাতে চায়, গেম খেলতে চায়, আনন্দ ফুর্তি করে জীবন কাটাতে চায়। সবাই তো এমন জীবন চায়, কিন্তু এটাই কি জীবন? যদি আজ তুমি এটাকেই জীবন ভাবো তাহলে আগামীকাল তোমার জন্য বিপদ হতে চলেছে। দেখো, পরিষ্কার হিসাব, আজকের দিন যদি কঠিন হয় আগামীকাল সহজ হবে। আর যদি আজকের দিনটাকে সহজভাবে কাটাতে শুরু করো তাহলে আগামী দিনগুলো এতটা কঠিন হতে চলেছে যেটা তোমার কল্পনারও বাইরে। এখন তোমার শরীর তোমার সাথ দিচ্ছে, তোমার চিন্তাভাবনা হয়তোবা তোমার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু একটা সময় পরে তোমার শরীর সাথ দেবে না, তখন তোমার মনে হবে যে কাশ যদি সময়টাকে কাজে লাগাতাম। জীবনের সবথেকে বাজে ফিলিংস হচ্ছে যে কাশ যদি নিজেকে পরিবর্তন করতে পারতাম, যদি নিজেকে পরিবর্তন করে ফেলতাম, যদি সময়টাকে কাজে লাগাতাম। এই যদি এই যদি শব্দটা খুব একটা ভালো শব্দ নয়। আফসোস জিনিসটা খুব একটা ভালো জিনিস নয়।
যাতে আগামীতে আফসোস না হয় তেমন কিছু করার চেষ্টা করো। আর আফসোস হবে যদি তুমি তোমার আজকের দিনগুলোকে অপচয় করো, অবহেলার সহিত অতিক্রম করো। লাইফের ডিসিপ্লিন আনাটা জরুরি। যখন তুমি তোমার ডিসিপ্লিন ভঙ্গ করো তখন নিজেকে সাজা দেওয়াটাও জরুরি। নিজের লাইফে একটা ডিসিপ্লিন তৈরি করো, নিজের একটা টার্গেট তৈরি করো। সকালে উঠে আগে ঠিক করো, অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে ঠিক করো যে আগামীকাল আমি এই এই কাজগুলো করব, এবং দিন শেষ হওয়ার আগে সেই টার্গেটকে পূরণ করো। দেখবে ভিতর থেকে একটা শান্তি অনুভব করবে, মনে একটা সাহস জাগবে। যে কনফিডেন্স তোমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে আমার দ্বারা কিছু হবে না, তোমার মনে এই কনফিডেন্স আসতে শুরু করবে যে আমি তো পারবো, আরে আমিই তো পারবো, আমি করে দেখাবো, কেন পারবো না? দেখো আজকে টার্গেটটা তো পূরণ হয়েই গিয়েছে। ঠিক এমনভাবেই নিজের লাইফের বড় টার্গেটটাকে ছোট ছোট অংশে ভাগ করে নাও। প্রত্যেক দিন তোমাকে লড়াই করতে হবে যদি তুমি চাও যে তোমার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি বদলাক, যদি তুমি চাও যে এই বোরিং বিরক্তিকর পৃথিবী তোমার কাছে সুন্দর মনে হোক, তাহলে নিজেকে পরিবর্তন করতেই হবে, পরিবর্তন হতেই হবে। নিজের মধ্যে এতটা চেঞ্জ আনতে হবে যাতে দুই এক বছর পরে মানুষের তোমার প্রতি ধারণাই বদলে যায়। মানুষ এটা ভাবতে বাধ্য হয় যে কিভাবে, কেমন করে সম্ভব। আর এমনটাই হবে যদি সত্যি তুমি নিজের উপরে কাজ করো, যদি সত্যি নিজেকে বোঝো, নিজেকে চেনো, নিজের পিছনে সময় ব্যয় করো। অফুরান্ত সময় তোমার কাছে আছে, কিন্তু আজ যেভাবে আমরা আমাদের সময়ের অপচয় করছি, একটা সময় পরে এই সময়টা খুবই সংক্ষিপ্ত মনে হবে।